الله أكبر الله أكبر.
এই আজকে তো শুক্রবার, আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়তে যাবে না নাকি? শুয়ে রইলা যে।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
তাহলে যাওয়ার সময় জিসানকে সাথে নিয়ে যেও।
আচ্ছা ঠিক আছে, জলদি করে জিসানকে গোসল করতে বলো, আমি কিন্তু দেরি করব না।
এই জিসান, জলদি করে গোসল করো, তোমার আব্বুর সাথে নামাজে যাবা।
আচ্ছা আব্বু ঠিক আছে। আব্বুরে এক মিনিট থামতে বলো, আমি পাঁচ মিনিটের মধ্যে আইতাছি।
এই কি হলো জিসান, তোমার কি এখনো হয়নি? সময় চলে যায়, জলদি আসো।
হ্যাঁ হ্যাঁ এই তো আব্বু আসতাছি, অজুটা শেষ করে নি। এই যা পায়দা দিছি, দূর পাচ্ছি তো কি হয়েছে, আমি তো পুটকি দিয়া পাচ্ছি, আমি তো আর মুখ দিয়ে পাতে নাই, ওজু আমার ভাঙবে না। যাই যাই জলদি করে যাই, আব্বু খাড়াই আছে। এই তো আব্বা চলে এসেছি, চলো।
ও আচ্ছা, এসেছো তুমি, চলো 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 জলদি চলো, সময় তো যায়।
ডিং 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 dean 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 dean.
এই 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 এটা তুই কি করলি? হায় হায়, তুই তো নামাজ পড়তে যাচ্ছিস, অজু করে এসেছিস না? তোর অজু তো ভেঙে গেল।
দূর, এসব কি বলো আব্বু, পান মারলে অজু ভাঙবে নাকি? কে কইছে তোমার এই আজগুবি কথা?
আজগুবি কথা আবার কি? পাদ মারলে তো অবশ্যই অজু ভেঙে যায়, তুমি কি জানো না নাকি?
তো কই আব্বু, আমি যে অজু করার সময় পাত মারলাম, কই অজু তো ভাঙলো না।
<laughs> আরে বোকা, অজু কখনো চোখ দিয়ে ভাঙতে দেখা যায় না, কিন্তু পাদ বা প্রস্রাব যদি বের হয় তাহলে আমাদের অজু কিন্তু ভেঙে যায়, আবার নতুন করে অজু করতে হয়, বুঝতে পেরেছো?
হাই হাই কি বলো আব্বু, সেদিনকে আমি নামাজের মধ্যে পাত মারছি।
কি?
হয়।